আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনারা যারা দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা শেষ করেছেন, আপনারা ভাইবার জন্য অপেক্ষা করছেন। তো এই পরিস্থিতিতে আপনাদের ভাইবা কি হবে বা কবে হবে, ভাইবা সংক্রান্ত আপডেট আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ভাইবা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন কোটা বিরোধী একটি আন্দোলন চলছে। এই যে বৈষম্যের জন্য কিন্তু এই আন্দোলনের জন্য কিন্তু অসংখ্য শিক্ষার্থী তাদের প্রাণ দিয়ে দিয়েছে। এখন এই পরিস্থিতিতে কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে কিন্তু স্কুল কলেজ সব কিছু বন্ধ ঘোষণা করা হয়েছে। যেখানে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে সেখানে কিভাবে তারা ভাইবা নেবে? আসলে এখানে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে তাহলে কিন্তু ভাইবা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, যত দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে তত দ্রুতই আপনাদের ভাইবা কার্যক্রম শুরু হবে। তাই আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনারা যে যেখানেই আছেন আপনারা সবাই দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন এবং নিজেরা যে যেটা পারেন যতটা পারেন শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। এবং আপনারা নিজেরাও শিক্ষার্থী, তাই আপনাদেরকে একটি কথাই বলবো যে এই পরিস্থিতিতে কিন্তু এই সময়ে আমাদের সকল শিক্ষার্থীর একে অপরের পাশে থাকা উচিত। তবেই কিন্তু আমরা খুব দ্রুত একটি স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে পারবো। তো আপনারা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন খুব দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং আপনাদের ভাইবা সম্পূর্ণ হয়।